আচ্ছা বলুন, আপনি কার জন্য ওষুধ নিতে এসছেন?
আমার শাশুড়ি মায়ের জন্য ওষুধ নিতে।
শাশুড়ি মায়ের জন্য ওষুধ নিতে এসছেন। তো শাশুড়ি মায়ের তো ওষুধ আমার কাছে তিন মাস হলো খাচ্ছে। তো যখন প্রথম এসেছিলো তখন কী সমস্যা ছিল বলুন এটা শাশুড়ি মায়ের।
তখন কোমরের যন্ত্রণা, এমআরআই।
আচ্ছা, আপনি আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মেচেগ্রাম, পূর্ব মেদিনীপুর।
মেচে পূর্ব মেদিনীপুর। আচ্ছা, অনেকটা রাস্তা।
হ্যাঁ, সাত ছটা সাড়ে ছটায় বেরিয়েছি।
বেশ, তো হ্যাঁ, আচ্ছা, সাড়ে ছটা বেরিয়েছে, ঠিক আছে। তো প্রথম দিনে তো ওনাকে নিয়ে এসেছিলেন, তারপর থেকে নিয়ে আসেননি, তারপর থেকে আমি ফোনেই কথাবার্তা বলে ওষুধ দিচ্ছি।
হ্যাঁ,
তো কী সমস্যাটা ছিল ওনার আপনি প্রথম থেকে বলুন তো একটু।
মেন যেটা সমস্যা ছিল কোমরের যন্ত্রণা, পা ঝিনঝিনানি, এটাই মেন সমস্যা।
কোমরে যন্ত্রণা আর পায়ে ঝিনঝিনি ভাব।
হ্যাঁ, তিন চার বছর চার পাঁচটা সাতটা ডাক্তার মেছেদা, মেচেগ্রাম, কোলাঘাট কোথাও বাদ দিইনি, এলোপ্যাথি।
আচ্ছা, আর এনার রোগটা শুরু হয়েছিল কতদিন আগে?
রোগটা শুরু হয়েছে বলছে আমার যেটা জানা, মানে আমার স্ত্রী ধরুন পঁচিশ বছর বয়স, দশ বছর বেলা মানে পনেরো বছর আগে এরকম একদিন আচানক কাজ করতে গিয়ে শুয়ে গেছিলো, মানে অমনিই কাজ করছে যেমন নর্মাল ফ্রেশ মানুষ, তারপরের দিনই শুয়ে গেছে, খুব যন্ত্রণা, অমনি একটু তিন চার দিন চিকিৎসা দিতেই উঠে পড়েছে।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
তারপর থেকে আর কোনোদিনও ছাড়েনি এই জিনিসটা। একটু মিস করে আবার জোর কাজ করলে একটু হয়, আবার ভালো আছে, আবার একটু বিয়ে বাড়ি হলে এরকম যন্ত্রণা হয়ে যায়, আবার এরকম মানে কোনো ছোটোখাটো একটু জোর কাজ করলেই বেড়ে যায়, নাহলে নর্মাল আছে চলে যায়।
হুম। আর কষ্ট কষ্টটা কীরকম হতো বলছেন?
কষ্টটা তো খুবই হতো, কিন্তু গরিব মানে মতে বলে, একা ছেলে একটাই মেয়ে বলে কোনো রকমে চালিয়ে নেয়, মানে না বলে।
হুম। না, কষ্টটা কীরকম হতো?
কষ্টটা তো আমার শাশুড়ি মা সেরকম সামনে দেখি না, অমনি আমার স্ত্রীর মুখ থেকে স্ত্রীর মুখ থেকে শুনেছি সকাল সাতটার সময় বাজার গেছে, আটটা নটার সময় এসছে, তারপরে যে রান্না করবে সেরকম আর কোমর তার সাথ দিচ্ছে না, শুয়ে পড়েছে বাজার থেকে ঘুরে এসে।
হুম। আপনি শুনেছেন? হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
মানে যে বাজারে পরিশ্রমটা হয়েছে সে চলে গেছে বাজার, সুস্থ হবে, কিন্তু ফিরে এসে আর সে রান্নাটা করার মতো পরিস্থিতি নেই, শুয়ে পড়েছে।
হুম। হুম। হুম।
আমার স্ত্রী বলেছে ছোটোবেলায় দেখছে এরকম ঘটনা ঘটছে বারে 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 হয়েছে, আবার ডাক্তার দেখিয়েছে এলোপ্যাথি, এমআরআই পর্যন্ত চলে গেছে।
বারে বারে হচ্ছে। হুম।
এবার আর্থিক অবস্থা নেই বলে চিকিৎসার ব্যবস্থায় ওরকমভাবে আসেনি, যেরকম একটা যে বড় পেশেন্ট হলে পঞ্চাশ হাজার এক লাখ খরচা হয়ে যাবে, এমআরআইটা করে বড় ডাক্তার কলকাতা টলকাতায়, ওরকমভাবে হয় না, ওই এক দু হাজার পাঁচশো।
হুম। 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 মানে রোগটা হয়তো খুবই মানে কষ্টদায়ক, কিন্তু হয়তো আর্থিক সামর্থ্য সেরকম না থাকার জন্য করতে পারেনি সেরকম।
হ্যাঁ, আমার মা যেহেতু সে ওই জন্য আর বেশি চাপছে না, মানে বলছে না, চুপিয়ে রেখে দিচ্ছে ব্যাপারটা।
আচ্ছা, উনি তো বোধহয় মাঠে ঘাটেও কাজ কর
মাঠে মাঠে কাজ না করলে মানে সংসারটা চলবে না, যেহেতু ধানটা না হলে খেতে পাবো না।
মানে সেই রকম, হ্যাঁ, সেই রকম ইনকাম পাতি যে মাঠে ঘাটেও কাজ ফাজ করেন।
হুম। আমার শ্বশুরমশাই রাজমিস্ত্রির মানে অমনি লেবার জোগাড়দার হিসাবে কাজ করে,
আচ্ছা, আর আপনার শাশুড়ি মা মাঠে ঘাটে কাজে যান?
সব রকম কাজ করে, গরু টরু ছিল।
বেশ, মাঠে ঘাটে কাজে যান, সেই জন্যে অত টাকা পয়সা জোগাড় করতে পারেননি যে বড় ডাক্তার দেখাবেন বা বড় ধরনের রিপোর্ট এমআরআই টেমআরআই করাবেন।
ডাক্তার দেখানোর চেষ্টা করেছে বারে বারে, কিন্তু কোনোভাবে সেরকম সুরাহা হয়নি বলে।
কতগুলো ডাক্তার দেখিয়েছেন মোটামুটি?
মোটামুটি সাত আটটা ডাক্তার দেখিয়েছি,
সাত আটটা ডাক্তার দেখিয়েছেন, মানে আপনাদের আশেপাশে যতগুলো ডাক্তার বা যা এখানে যা আছে।
এক কলকাতা পর্যন্ত নিয়ে গেছি আমি আমার বিয়ে হওয়ার পরে। ওইটা বিয়ে হওয়ার আগে থেকে সমস্যা।
বিয়ে হওয়ার আগে থেকে, মানে পনেরো বছর আগে থেকে।
হ্যাঁ, পনেরো বছর, আমার বিয়ে হয়েছে দশ বছর।
তো বিয়ে হওয়ার পরে আপনি কলকাতাও নিয়ে গেছেন, চারবার নিয়ে গেছেন।
আমি আমি চারবার নিয়ে গেছি কলকাতা।
তো ওখানে চিকিৎসাতে কী বললো ওখানে?
চিকিৎসা হয়তো এমআরআই করতে হবে, বড় হয়ে নার্ভ বেঁকে গেছে, হাড় বেঁকে গেছে। একবার বলছে শিরদাঁড়া বেঁকে গেছে, এরকম L five F L six বসে গেছে, চিপে গেছে, তুলতে হবে, রেস্টে থাকতে হবে।
হ্যাঁ। আচ্ছা।
অনেকে বলছে ফিজিওথেরাপি করতে হবে, সেটাও করা হয়েছে। অনেক ডাক্তার আবার বলছে বেশি ব্যায়াম করা যাবে না, হাড় ক্ষয়ে গেছে অলরেডি, আর ব্যায়ামে গেলে আরও কিন্তু সমস্যা বাড়বে।
আচ্ছা। আচ্ছা।
এরকম আবার বেল্টও দু তিন রকম বেল্ট কোমরেরই পরা হয়েছিল, যে একটা সফট আর একটা প্লেটওয়ালা, কোনোটাতে কিছু মতে হয়নি।
আচ্ছা। আর ওই আমাকে যে জিনিসটা বললো যে আমার মনে হচ্ছে যে আর রোগ সারবে না, মারা যাবো, এটা কি আপনাদেরকে বলে?
এটা অনেক দিন আগে থেকেই শুনছি, মানে আমার ছেলে ধরুন সাত বছর বয়স হয়ে গেলো, সাত বছর বেলা থেকে এরকম শুনছি,
কী কী বলে? কীরকম একটু বলুন।
আর মনে হয় তোদের বাড়ি আসতে পারবো নি, লাতিকেও লাচাতে পারবো নি, এরকম ছোটোবেলায় যেরকম আর কি দুঃখের ব্যাপার। তেল টেল ঠাকুমা তেল টেল গরিব ঘরে যেমন হয় একটু সেবা শুশ্রূষা করতে যাচ্ছে লাতি, কিন্তু পাচ্ছে নি, কাজটাই করে উঠতে পারছে নি।
হ্যাঁ। হুম। আর কী বলছে যে আমি আর সুস্থ হব না?
না সুস্থ হতে পারবো না, আর তোর দিকে দেখতেও আসতে পারবো না, তোদের হেল্পও করতে পারবো নি, এরকম একটা অনেক দিন থেকে বলছি।
হুম। অনেক দিন থেকে, মানে নিজে মনে মনে ভেবেই নিয়েছে যে আমি আর সুস্থ হব না। এত।
নিজে নিজে মন থেকে সুস্থ হবে না ছেড়ে সে বাজারের মানে বলবো কি, মানে একটা বাজারে বেড়াতেই সে ভয় পেয়ে গেছে, আর বেড়াচ্ছে না কোনো, ঘরেই থাকছে, টুকটাক যা করলে না খেলে নয়, কোনো আর মানে জোরও কাজ করতে যাচ্ছে না, যা হচ্ছে হচ্ছে এরকম হুম।
হুম। হুম। আর কাজকর্ম করতে পারতো না। আচ্ছা, তো আমার কাছে তো বোধহয় তিনবার ওষুধ নিয়ে গেছেন, এটা নিয়ে চারবার হবে আজকে। তো যখন প্রথমবার ওষুধ নিয়ে গেলেন তখন তো ওনাকে নিয়ে এসেছিলেন, তাই তো?
তখন তখন নিয়ে এসেছিলাম বর্ধমানে, টোটোয় হয়ে এসেছি, আবার ওখানে গেট মুখে উঠতে পারছে না এমন উঁচুটার জন্য, মানে হ্যাঁ টোটোয় হয়ে বসে আসছি কিন্তু টোটোয় উঠতে পারছে না, আবার ধরে ধরে সিঁড়িটায় তুললাম, চারটা ধাপ যে সিঁড়িটা, এরকম পরিস্থিতি ছিল।
ও, সিঁড়িটা ভেঙে উঠতে উঠতে পারছে না। হুম। আচ্ছা।
এখন
আচ্ছা, এরপর তিন মাস ওষুধ খাইয়েছেন, তো প্রথমবারে ওষুধ নিয়ে গেছেন, প্রথমবার থেকেই মোটামুটি রেজাল্ট পেয়েছেন কি?
প্রথমবার থেকেই রেজাল্ট পেয়েছি, প্রথমবার থেকে রেজাল্ট পেয়েছি, কিন্তু একবারে সুস্থ হয়নি মনে হচ্ছে।
আচ্ছা, একবারে সুস্থ হওয়ার কথাটা বলছি না, বলছি প্রথমবার যখন নিয়ে এসেছিলেন প্রথমবারই আপনি কাজ পেয়েছেন, তারপরে দ্বিতীয়বার এলেন।
হ্যাঁ, তারপরে দ্বিতীয়বার, তৃতীয়বার, এবারেও মাকে নিয়ে আসার কথা ছিল।
হুম। এরপর বলুন। হ্যাঁ, আমি গতবার আনতে বলেছিলাম, তো যাক আনতে পারেননি, খরচাপাতির ব্যাপার আছে, অনেক দূরের রাস্তা জার্নির ব্যাপার আছে। তো এখন উনি কেমন আছেন বলুন এরপর।
এখন আমার দেখে মনে হচ্ছে অনেকটাই ভালো আছে, কিন্তু ওই গরিবের জন্য কাজকর্ম সে কিন্তু লেগেই আছে, মানে সে যে ভালো আছে রেস্ট কিন্তু সে থাকেনি, এরকম আমার খবর এসছে আমার স্ত্রীর কাছ থেকে।
রেস্ট থাকছে না। এখন কি মাঠে কাজে যাচ্ছে নাকি?
আমার এখন ধান কাটতে যাবে এরকম খাপ, মানে সকালে দু ঘন্টা ধান কেটে চলে এসে বসে বসে।
ও, মানে আগে যেটা মাঠে যেতে পারতো না, এখন মাঝে মধ্যে মাঠে কাজে যাচ্ছে এখন।
মাঠে যাচ্ছে না, মানে যাবে, আমি আটকে রাখবে।
যাক, মনের মধ্যে সেই বিশ্বাসটা এসছে যে আমি যেতে পারবো বা যাব।
হ্যাঁ, আপনাকেও তো বললো যে ধান কাটতে যেতে হবে, ভালো করে ওষুধ দিন, মানে
হ্যাঁ, তো এখন মোটামুটি যন্ত্রণাগুলো আগের থেকে কমই আছে অনেক।
অনেকটা কম আছে।
আপনি বলুন কতটা কম আছে সেটা বলুন, আমি তো বললে হবে না, আপনি বলুন, আপনি ওনার জামাই, মোটামুটি কতটা কমেছে কি আছে, বা আপনাকে আসার সময়
আমার মনে হচ্ছে সারা জীবনে তো রোগটা ভালো হবে না, কিন্তু আপনার সঙ্গে যদি টাচে থাকি আমার শাশুড়ি মা ঠিক থাকবে, এটা আমার মনে হচ্ছে।
ঠিক থাকবে।
মানে টাকাটা তো সব জায়গায় খরচা হবে, বয়স বাড়লে চিকিৎসা নিতেই হবে সবাইকে।
আর যে টাকাটা আপনি খরচা করেছেন সেই তুলনায় তো এখানে খরচা কিছুই নেই।
হ্যাঁ, আমি হ্যাঁ সেটাই বলছি যে আপনার কাছে যদি আমি হয়তো প্রতি মাসে একবার করে যে যে কোনো প্রকারে আসি, আমার শাশুড়ি মা মনে হয় ঠিকঠাক থাকবে, যেরকম আছে দেখছি একবারে ভেঙে পড়ছিল।
হুম। আচ্ছা, একটু আমাকে বলুন, মোটামুটি ধরুন আগে যে আমার আমার কাছে চিকিৎসা করার আগে উনি যতটা ভালো ছিলেন সেই তুলনায় যদি একশো পার্সেন্টের মধ্যে বলতে চান কত পার্সেন্ট ভালো আছে একটু ভালো করে বলুন।
সিক্সটি পার্সেন্ট ভালো আছে মোটামুটি, আশা আছে।
সিক্সটি পার্সেন্ট। পনেরো বছর থেকে যে রোগটা নিয়ে উনি ভুগছিলেন, যেটা বহু ডাক্তার দেখিয়েছেন, কলকাতাও নিয়ে গেছেন চারবার, বহু ডাক্তার বহুত কিছু বলেছিল,
একই রকমই আছে, মানে সেখানে ডাক্তার নিয়ে গিয়ে দেখিয়েছি, টাকাই খরচা হয়েছে, কিন্তু রোগটা রুগীটা বলছে একই রকম, ওই দু চার দিন ভালো আছে আবার হ্যাঁ ও ওরকমই সিস্টেম।
সেটা তো পেন কিলার দিলে দু চার দিন ভালো থাকে, তারপরে মানে আলটিমেট ব্যাপার একই।
কিন্তু সেই জায়গা থেকে আপনার কাছে এসে যে বাজেটটার মধ্যে আর যে পরিষেবাটার মধ্যে, তার থেকে অনেক ভালো আছে।
হুম।
মানে সে টাকাও তো গেল না এক নম্বর, অত টাকা, আর বারে বারে ডাক্তার চেঞ্জ, ভ্যারাইটি, মাথার যন্ত্রণা খুঁজতে, ওইসব, হ্যাঁ ওই সব সব
হ্যাঁ। হুম। রুগীকেও আমি প্রতিবার নিয়ে আসতে বলি না, আমি আপনি একবারই নিয়ে এসছেন, পরের বার থেকে আপনি ফোনে বলে বলেই ওষুধ নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ ওইটার জন্যই আমি আরও বিশেষ করে আসছি যে আপনার কাছে।
আমি ওনার সঙ্গে ফোনে কথা বলে নিই, যেমন এখনও সকালে ফোনে কথা বললাম, ওনার সঙ্গে কথা বলে নিলাম। তো সিক্সটি পার্সেন্ট এখন মোটামুটি ভালো আছেন।
আমার মনে হচ্ছে সিক্সটি পার্সেন্ট ভালো আছে। এইভাবে যদি আপনার সঙ্গে টাচে থাকি, হয়তো পেশেন্ট একদিন আমি দেখবো সুস্থই আছে, মানে আরও ভালো সুস্থ হবে মনে হচ্ছে।
যাক, ঠিক আছে, তাহলে আপনি যাই হোক, ঠিক আছে, সুস্থ হয়ে যাবেন। ওষুধ যখন আমাদের সিলেকশন হয়ে গেছে, ওষুধ যখন ধরে গেছে এবং প্রথমবার থেকে কাজ পাচ্ছে এবং প্রতিবার তিনবার ওষুধ নিয়ে গেছেন, পরপর ভালোর দিকেই আছে, সুস্থ নিয়ে অবশ্যই হয়ে যাবেন। তো আপনার এখন কি মনে হচ্ছে যে আপনি অত দূর থেকে যেটা আসছেন, এতটা জার্নি করে বা টাকা পয়সা খরচ করে, আপনি সন্তুষ্ট তো চিকিৎসাতে?
সন্তুষ্ট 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 পরিষেবা দেন ডাক্তারবাবু, আর কি বলবো, মানে সব দিক দিয়ে হেল্প করে।
জোরে বলুন।
মানে রুগীকেও না এনে পরিষেবা পেয়ে গেলাম, চিকিৎসা হয়ে গেল, আমার এক নম্বর টাকা বেঁচে গেল, দ্বিতীয় নম্বর রুগীটাও ভালো আছে, তৃতীয় নম্বর রাস্তাঘাটে অসুবিধা হলে ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে পারি। এটা সবথেকে বড় প্লাস পয়েন্ট। অন্য অন্য একশো একশো ডাক্তারবাবু কেউ কথা বলবে না,
আচ্ছা, ঠিক আছে। আপনারা যদি সন্তুষ্ট হন, চিকিৎসাতে ভালো থাকেন, এর থেকে বড় পাওনা আমাদের কিছু নেই আর। ঠিক আছে, আমাদের এটা একটা আনন্দের বিষয় যে আপনি সন্তুষ্ট আছেন পরিষেবাতে, বা আমার যে রুগী আছে সেই রুগী আমার ওষুধ খেয়ে আমার চিকিৎসার মাধ্যমে অনেকটা ভালো আছে। এটাই আমাদের কাছে সবথেকে।
সবদিকে আপনার সবদিকে ভালো পরিষেবা। আপনি যে ফোনে যোগাযোগটা করেন, আমরা একটু কনফার্ম যে আমি পাবোই আপনাকে, এরকম একটা সিচুয়েশান। কিন্তু এরকম সিচুয়েশান সব ডাক্তারবাবুর সঙ্গে হয়নি।
না, আমি প্রতিটি পেশেন্টকেই, কেন আমি জানি রুগীটা রোগে কষ্ট পাচ্ছে, তার উপর সে যদি আবার আমার কাছ থেকে যদি ভালো ব্যবহারটা না পায়, সে আরও কষ্ট পাবে। এক তো সে রোগে কষ্ট পাচ্ছে, সেটা ধরুন কারো হাত নেই, কোথাও সারবে না সারবে, কিন্তু তার কাছ থেকে যদি ডাক্তারের কাছ থেকে ব্যবহারটা ভালো না পায়, তো সেটা তার কাছ থেকে আরও কষ্টকর ব্যাপার। সেই জন্য আমি চেষ্টা করি সবসময় যে প্রত্যেক রুগীকেই পরিষেবা দেওয়ার চেষ্টা করি, প্রত্যেকের ফোন অ্যাটেন্ড করি।
সেটা কষ্ট হয়ে যায়।
সবসময় ফোন হয়তো রিসিভ করতে পারি না, রিসিভ না করতে পারলেও ঘুরিয়ে আমি ব্যাক করি। এটা আমার প্রথম থেকেই হ্যাবিট এটা, এবং আমি এভাবেই পরিষেবা দেওয়ার চেষ্টা করি। যাক, আর বেশি বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, আপনার সঙ্গে কথা বললাম, আপনিও সন্তুষ্ট, আপনার শাশুড়ি মা আমার যে পেশেন্ট সেও ভালো আছে। ঠিক আছে, ওকে।